একটা ক্লিকেই সকল শিক্ষকদের নামে ইন্ডিভিজুয়ালি রুটিন তৈরি হয়ে যাবে। তাই জন্য আমি কি করলাম, finish merging, find individual all, এই তো কয়েক সেকেন্ড দেখেন রুটিন কিন্তু অটো জেনারেট হয়ে গেছে, অটোমেটিক জেনারেট হয়ে গেছে। প্রত্যেকজন শিক্ষকের নামে কোন দিন কি ক্লাস, প্রত্যেকজন শিক্ষকের নামে, যেমন মোবারক হোসেন ওনার কি কি ক্লাস, হুমায়ুন কবির কি কি ক্লাস, রবিবার কি ক্লাস, সোমবার কি কি ক্লাস, অটোমেটিক কিন্তু জেনারেট হয়ে গেছে। নাহিদ সুলতানা কি কি ক্লাস অটোমেটিক কিন্তু কি হয়ে গেছে, অটো জেনারেট হয়ে গেছে। তো এটা কিভাবে শুরু করা যায়, মানে কিভাবে অটো জেনারেট করবেন, আপনারা যারা করতে আগ্রহী দুই হাজার ছাব্বিশ সালের রুটিন আপনাদেরকে একদম ভেঙে ভেঙে ভালো করে শিখিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, প্রথমে আমি একটা কি করলাম, আমি একটা ExcelSheet নিয়ে নিলাম, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল, ঠিক আছে। এই যে মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল আমি এটা নিয়ে নিলাম, নিয়ে কি করলাম, এটা ওপেন করলাম, ঠিক আছে। তো এখানে ওপেন করার ক্ষেত্রে আমাকে প্রথমে আমি একটু একটু প্রথমে আমি কি করব, এখানে ফন্টটাকে সিলেক্ট করে নেব। তো ফন্টটা অবশ্যই আমি নিকষ ফন্ট ব্যবহার করব। আপনাদেরকে পরবর্তীতে বলে দিচ্ছি যে নিকষ ফন্টটা কেন ব্যবহার করব। তাহলে আমি আমার যে সূত্রগুলো ব্যবহার করবো সেই সূত্রগুলো ইজিলি বসাতে পারবো, ঠিক আছে। এই জন্য যে নিকষ ফন্টটা ব্যবহার করব এবং একই সাথে আমি আমার ফন্ট সেটআপটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমার জন্য যে যে ইনফরমেশনগুলো লাগবে সেই ইনফরমেশনগুলো আমি কি করলাম, আমি পূর্বে একটা ফাইল করে রাখছিলাম, তো এই ফাইল থেকে আমি ইনফরমেশনগুলোকে জাস্ট নিয়ে নিব। তো আমাকে দেখেন প্রথম দিক থেকে আমার এই যে ইনফরমেশনগুলো, ক্রমিক নেম, ঘন্টা, ঠিক আছে, এইগুলা আপনারা নিজেরা তৈরি করতে পারবেন। তারপর আমি কি করলাম, এখান থেকে এটাকে জাস্ট কপি করলাম সময় বাঁচানোর জন্য, ঠিক আছে। তো আমি কি করলাম, এখানে এনে এটা পেস্ট করে দিলাম। দেখেন এখানে কি করছি, ক্রমিক নং, শিক্ষকের নাম, ঘন্টা, রবিবার, সোমবার, মঙ্গলবার, ঠিক আছে। এইগুলা কি করলাম, বুধবার, বৃহস্পতিবার, মানে এই বার অনুযায়ী এই ইনফরমেশনগুলো আমি দিয়ে দিলাম। এগুলো আপনারা করতে পারবেন। তো এখন আমি কি করব, এই ক্রমিক নাম এবং শিক্ষকের নাম, এগুলো তো অনেক বড় একটা ডেটা। আমি হচ্ছে কিশোরগঞ্জ গার্লস হাই স্কুলে চাকরি করি আইসিটি টিচার হিসেবে। তো আমি সেক্ষেত্রে আমার প্রতিষ্ঠানের যে সমস্ত কর্মচারীবৃন্দ বা শিক্ষকবৃন্দ এখানে আছেন, আমি তাদের নামটাই ব্যবহার করতেছি। তো আমি কি করলাম, এই যে এখানে ক্রমিক নং এবং আমাদের শিক্ষক প্যানেলের যে সমস্ত শিক্ষক মহোদয়গণ আছেন তাদের নামগুলো আমি ব্যবহার করতেছি আপনাদের। তো এই সময় বাঁচানোর জন্য আমি কি করলাম, জাস্ট কপি পেস্ট করলাম। এখন আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, দেখেন এই ফন্টগুলো কি হয়েছে, মানে লেখা লেখাগুলা গড়গুলা বেরিয়ে গেছে। তো আমি কি করলাম, এই সবগুলোকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যে দেখেন এই যে চিহ্নটা চেঞ্জ হয়েছে, এখানে আমি কি করবো, ডাবল ক্লিক করবো। ডাবল ক্লিক করলাম, দেখেন সবগুলা অটোমেটিকলি গড় নিয়ে নিছে, ঠিক আছে। আগে কিন্তু গড়টা অটোমেটিক নেয় নাই, তাই না? আচ্ছা, এখন দেখেন আমাকে আরেক, এইগুলো হচ্ছে আমি কি করলাম, ক্রমিক নং মানে শিক্ষকের নাম এবং ঘন্টাগুলো আমি এখানে সাজিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এখন আমাকে আরও একটা শিট নিতে হবে, যে শিটটা নিয়ে আমার হচ্ছে সাবজেক্টগুলো আমাকে কি করতে হবে, আলাদা একটা শিটের মধ্যে সাবজেক্টগুলোকে তুলে ধরতে হবে। আমি কি করলাম যে ওই শিট থেকে দেখেন এখানে যে সাবজেক্ট নামে একটা শিট আছে, এখানে যে এই যে এইখানকার যে সমস্ত সাবজেক্টগুলো দেওয়া আছে, আমাদের স্কুলে অনেক বড় একটা স্কুল, সেখানে হচ্ছে আপনাদের অনেকগুলা শাখা আছে, ঠিক আছে। তো এই অনেকগুলো শাখা থাকার কারণে যেমন সিক্সের জবা শাখা আছে, তারপর আপনার সিক্সের হচ্ছে আপনার গোলাপ শাখা আছে, মানে আমাদের একটা শাখা মানে একটা ক্লাসে তিন থেকে চারটা শাখা আমাদের আছে, এই জন্য অনেকগুলা এখানে ডেটা দেখাচ্ছে। আপনাদের যাদের মনে করেন যে কম শাখা বা কোনো শাখা নেই, তাদের কিন্তু এত সাবজেক্ট তৈরি করতে হবে না, ঠিক আছে। তো এটাকে কি করলাম আমি জাস্ট কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে আমি কি করলাম কপি করলাম। কপি করে আমার যে ওই শিটটা আছে, যে এখানে যে আমি শিট নিলাম, এই শিটের মধ্যে আমি কি করলাম জাস্ট এখানে আমি কি করলাম কন্ট্রোল ভি চেপে রেখে দিলাম, ঠিক আছে। এখানে কোনো কাজ নেই। এই ইনফরমেশনগুলো কিন্তু যদি লিখতাম এক বাই ওয়ান বাই ওয়ান তাহলে আমাদের অনেক সময় হয়ে চলে যেত। দেখেন যদি আমি এই শিটটা দেখাই, আপনারা যদি দেখেন এখানে এখানে যদি দেখেন এই যে রুটিন শিটটার মধ্যে আমি যদি কোনো একজন স্যারের নামের পাশে দেখেন, কোনো একজন স্যারের নামের পাশে আমি এখানে নিলাম, যেমন কামরুন নাহার ম্যাডাম, ওনার নামের পাশে যদি আমি নিই, এখানে দেখেন একটা অ্যারো চিহ্ন আসছে। এই অ্যারো চিহ্নতে দেখেন এখানে এই যে প্রত্যেকটা সাবজেক্ট এখানে ইন্ডিভিজুয়ালি চলে আসছে, ঠিক আছে। প্রত্যেকটা সাবজেক্ট আমি এখানে ওনাকে অ্যাসাইন করতে পারতেছি, যে গোলাপ বিজ্ঞান প্রথম ঘন্টায় নেবেন, তারপরে আমি যদি অ্যাসাইন করলাম যে জবাতে বা অবি নেবেন, ঠিক আছে, ষষ্ঠ জবাতে বা অবি নেবেন। আমি এখানে ষষ্ঠ ঘন্টায় ওনাকে আমি অ্যাসাইন করে দিলাম যে ষষ্ঠ গোলাপে উনি আবার ধর্ম শিক্ষা সরি বাংলা নেবেন। এরকমভাবে যে এই যে একটা ড্রপ ডাউন মেনু, মানে নামের পাশে যে একটা ড্রপ ডাউন মেনু আসা যায়, এই ড্রপ ডাউন মেনুটা কীভাবে আনতে হয় চলুন দেখা যাক। তো এই ড্রপ ডাউন মেনুটা আনার জন্য আমি কি করলাম, এই যে এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে তো দেওয়া আছে, এখন থেকে হচ্ছে আমাদের মূল কাজ, অর্থাৎ এতক্ষণ যাবত আমরা কি করলাম জাস্ট খালি ইনফরমেশনগুলো ইনপুট দিলাম এক্সেল শিটে, ঠিক আছে। এখন হচ্ছে মূল কাজ। তো এই কাজটা আমি কি করব, সবার প্রথমে আমি একটা বর্ডার দিয়ে নিব, ঠিক আছে। আমি যদি একটা বর্ডার দিয়ে নিই, আমার হচ্ছে এটা আমি কি করলাম একটু জুম আউট করে নিলাম। আমি দেখেন এই যে এই সবগুলাকে ধরে আমি কি করলাম, এই যে এই পর্যন্ত কি করলাম ওয়াল বর্ডার দিলাম। এখান থেকে এসে আমি জাস্ট ওয়াল বর্ডার দিয়ে দিলাম, ঠিক আছে, ওয়াল বর্ডার চলে আসলো। আচ্ছা, এবার এবার আমি আরেকটা কাজ করব। দেখেন এখন এই যে এই জায়গা থেকে যদি আমি আপনাদেরকে একটু ভালো করে বুঝাই, দেখেন একদম এই প্রথম যে শিক্ষক আছেন, যিনি শিক্ষক আছেন, প্রথম শিক্ষকের এই প্রান্ত থেকে ধরে একদম এই টেবিলের এই যে বর্ডারের একদম শেষ কর্নার পর্যন্ত, এই কর্নার পর্যন্ত আমি কি করব সবগুলাকে সিলেক্ট করব। দেখেন আমি কি করলাম, আমি এই যে প্রথমটাকে ধরে এই যে আমি সবগুলোকে আমি কি করলাম সিলেক্ট করলাম, মাউসের টেনে ধরে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাকে যেতে হবে ডাটা।
ডাটাতে যে আমাকে দিতে হবে ডাটা ভ্যালিডেশন, এই ডাটা ভ্যালিডেশন দিলাম, দিয়ে আমি কি করলাম, এখানে দেখেন এনো ভ্যালু, এনি ভ্যালু, এই যে সেটিংস এনি ভ্যালু, এখান থেকে আমি কি করে দেব, লিস্ট করে দেব। লিস্ট করে দেওয়ার পর দেখেন এখানে চলে আসছে কি সোর্স, এই সোর্সটাতে আমি ক্লিক করব। দেখেন এই যে সোর্সটাকে যদি আমি ক্লিক করি, সোর্সটাতে ক্লিক করার পর আমি কোথায় চলে আসবো, এই শিটে চলে আসবো, ঠিক আছে। শিটে চলে আসার পর এই যে এই জায়গাটা দেখেন, এই জায়গাটা আমি ক্লিক করলাম, করে একদম টেনে এই নিচ পর্যন্ত, অর্থাৎ যতগুলো আমার ডেটা আছে এই সমস্ত ডেটাটাকে আমি কি করলাম, সিলেক্ট করলাম। দেখেন এখানে আমার একটা ইয়া দেখাচ্ছে যে শিট টু এক্সক্লেমেটরি চিহ্ন দেওয়া আছে, ডলার সাইন এফ, হ্যাঁ, তারপরে আবার ডলার সাইন ওয়ান is to একদম কত দেওয়া আছে, ডলার সাইন ওয়ান মানে আঠারো টু পর্যন্ত দিয়ে আমি জাস্ট ওকে করে দিলাম, ওকে করে দিলাম, আমার এখানে কিন্তু হয়ে গেল। তো আমি যদি এটাকে একটু বড় করে আপনাদেরকে দেখাই, দেখেন আমার কিন্তু এই অংশটা ক্রিয়েট হয়ে গেছে। দেখেন আমার কিন্তু এই অংশটা দেখেন, এখন কিন্তু আমি যে কোনো নাম, যে কোনো স্যারের, এই যে এখানে ধরেন মহিতোষ দাস স্যার, ওনার নামের পিছনে আমি এখানে সাবজেক্ট সিলেক্ট করতে পারতেছি। দেখেন এখানে কিন্তু আমি এই যে ইচ্ছা করলে আমি সাবজেক্টটা সিলেক্ট করতে পারছি। আশা করি বুঝতে পারছেন কীভাবে সাবজেক্টটা সিলেক্ট করছি। হ্যাঁ, আচ্ছা, এই এক্সেল শিটের কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এক্সেল শিটের কাজটা আমার কি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, এখন আমাকে একটা মাইক্রোসফট ওয়ার্ড তৈরি করে নিতে হবে, ঠিক আছে। তো আমি কি করলাম, একটা মাইক্রোসফট ওয়ার্ড তৈরি করব। এই নিউ, এই মাইক্রোসফট ওয়ার্ড, এই ওয়ার্ডটা তৈরি করব। ওয়ার্ডটা তৈরি করে আমি দেখেন ওই যে আমাদের একটা ফরম্যাট দেওয়া আছে, দেখেন এই যে ফরম্যাটটা, এই ফরম্যাটটা আমাকে তৈরি করতে হবে, ঠিক আছে। এই ফরম্যাটটা আমাকে কি করতে হবে, তৈরি করতে হবে। তো আমি যে মাইক্রোসফট ওয়ার্ডটা নিলাম, দেখেন এই ফরম্যাটটা আমি কীভাবে তৈরি করব। এই যে আমি যে মাইক্রোসফট ওয়ার্ডটা নিলাম, মাইক্রোসফট ওয়ার্ড নেওয়ার পর আমাকে প্রথমে যেতে হবে লেআউট। লেআউট থেকে আমি কি করব, একটা এ ফোর সাইজের পেপার নেব। এই এ ফোর সাইজের পেপার নিলাম এবং আমি কি করলাম, এই মার্জিন দেখেন একটু একটু দেখেন লাস্ট কাস্টম মার্জিন, একটু যদি আমি আপনাকে দেখাই যে টপে দিলাম জিরো পয়েন্ট থ্রি ইঞ্চি, লেফটে দিলাম জিরো পয়েন্ট থ্রি ইঞ্চি, বটমে জিরো পয়েন্ট টু ইঞ্চি এবং রাইটে জিরো পয়েন্ট থ্রি ইঞ্চি। এই মাপটা আপনারা দিতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে এ ফোর সাইজের একটা পেজে তিনজন শিক্ষকের ClassRoutine ইন্ডিভিজুয়ালিভাবে আপনি প্রিন্ট করতে পারবেন এবং তাদেরকে দিয়ে দিতে পারবেন। অপশন আসবে, ইনসার্ট অপশনে এসে আমি একটা টেবিল নিব। আমরা যেহেতু তিনজন শিক্ষকের ইনফরমেশন নিতে চাচ্ছি, তাই আমি কি করলাম, তিনটা রো নিলাম। দেখেন এই যে তিনটা রো নিলাম, তিনটা রো নেওয়ার পর আমি চলে যাব এই লেআউট। লেআউটে আসার পর এটাকে সিলেক্ট করব, এই যে তিনটাকে সিলেক্ট করলাম, দিয়ে আমি ডিস্ট্রিবিউট করলাম। ডিস্ট্রিবিউট করে এটাকে আমি কি করলাম, দেখেন এখানে উপর দিলাম, উপরে ক্লিক করলাম এবং এটা কি করলো, একদম কি করলো, একদম সমানভাবে বাড়তে থাকলো, ঠিক আছে। আপনারা যদি একটু দেখেন, আমি এটাকে দেখেন একটা পেজের মধ্যে যদি আমি আপনাদেরকে দেখাই যে এই যে সমানভাবে আমি কি করলাম, জাস্ট এক পেজে যেন থাকে, এই যে সমানভাবে আমি কি করলাম, বাড়িয়ে দিলাম। আচ্ছা, এবার হচ্ছে আমাদের যে দেখেন এই যে ডিজাইনটা কপি পেস্ট করলাম, তো আমি এই অংশটুকু আমি কপি পেস্ট করে নিলাম, এই কন্ট্রোল সি দিলাম, দিয়ে আমি কি করলাম, এই যে এই অংশটুকু আমরা এনে দিয়ে দিলাম, কন্ট্রোল ভি, ঠিক আছে। আচ্ছা, এতটুকু কাজ কিন্তু আমি জাস্ট কপি পেস্ট, কারণ এটা হচ্ছে কপি পেস্টের কাজ, তাই আমি কপি পেস্ট করে দিলাম, দিয়ে নিলাম। আচ্ছা, যাই হোক, এখন আমি কি করব, এবারের কাজ হচ্ছে আমাকে আরও একটা টেবিল ইনসার্ট করতে হবে। আমি কি করলাম, আমি চলে গেলাম ইনসার্টে, ইনসার্ট টেবিল, আমি ইনসার্টের মধ্যে চলে গেলাম। আমাদের নয়টা কলাম সংখ্যা লাগবে এবং রো সংখ্যা লাগবে হচ্ছে ছয়টা, ঠিক আছে। দিয়ে আমি কি করলাম, ওকে করলাম। এখন এই যে নয়টা কলাম সংখ্যা কেন দিলাম সেটা আপনি দেখেন যে নয়টা কলাম সংখ্যা হচ্ছে, দেখেন এখানে হচ্ছে আপনার এই শিক্ষক, এটা হচ্ছে বার, তারপরে যে প্রথম ঘন্টা, দ্বিতীয় ঘন্টা, তৃতীয় ঘন্টা, চতুর্থ, পঞ্চম, তারপর বিরতি, ষষ্ঠ, সপ্তম, এরকমভাবে দেওয়া আছে। এই জন্য আমাদের নয়টা কলাম লাগবে। তো এটাকে আবার এই লেআউটে গেলাম, লেআউটে গিয়ে এই যে ডিস্ট্রিবিউট দিয়ে দিলাম, তাহলে প্রতিটা গড় একই মাপের থাকবে আর কি। সেই জন্য হচ্ছে এই যে এটাকে বড় করে দিচ্ছি, এই বড় করে দিলাম, ঠিক আছে। তো এত বড় করা যাবে না, যতটুকু পর্যন্ত করা যায় এই এতটুকু বড় করে দিলাম, ঠিক আছে। থ্রি পয়েন্ট সিক্স, মোটামুটি থ্রি পয়েন্ট সিক্স করে দিলাম, ঠিক আছে। এখন দেখেন আমাকে এখানে লিখতে হবে বারের নাম, তারপর ঘন্টা। তো আমি এই ইনফরমেশনগুলো যেগুলো হচ্ছে কপি পেস্ট করা করলে চলে, আমি সেগুলো কপি পেস্ট করতেছি, ঠিক আছে। দেখেন এই যে এইগুলো আমার কপি পেস্ট করলে চলতেছে, এই কপি পেস্ট এই জন্য আমি এটা করতেছি। এই কন্ট্রোল ভি দিলাম, এটা চলে আসলো, ঠিক আছে। তারপর যদি আমি আবার যাই, আমি আবার গিয়ে আমি এই বারের নামগুলো যদি আমি নিয়ে আসি, কন্ট্রোল সি দিলাম, নিয়ে এই বারের নাম দিয়ে দিলাম, আমি কন্ট্রোল ভি দিলাম। তো আমরা জানি এই যে বিরতি, এটাকে আমি কি করব, রাইট মাউসে ক্লিক করে এটাকে আমি মার্সেল করে দিলাম। মার্সেল করে দিয়ে কি করলাম দেখেন, আমি আবার এই যে এই যে বিরতি অংশটুকু এটাকে আমি কপি পেস্ট করে আমি এখানে এনে দিয়ে দিলাম। এই কপি পেস্ট করে আমি এখানে এনে দিয়ে দিলাম, এটাকে জাস্ট আমি টিক করে দিলাম, ঠিক আছে। এই যে ওকে হয়ে গেল, ঠিক আছে। এখন দেখেন কি করব আমি, যে এই যে আমি কিন্তু একটা, আমার কিন্তু তিনটা ফর্ম, তাই না? এই যে তিনটা অংশ, তিনটা অংশের মধ্যে কিন্তু আমি একটা অংশ তৈরি করছি, আর বাকি দুইটা অংশ আমার অটোমেটিক জেনারেট হবে। অটোমেটিক কীভাবে জেনারেট হবে একটু লক্ষ্য করেন। দেখেন এই জায়গাটা হচ্ছে ইন্টারেস্টিং। আমি কোথায় চলে গেলাম, মেলিং। মেলিংয়ে যে আমি start mail merge, start mail মার্জে আমরা কি করব, এই লেভেলে চলে আসবো, ঠিক আছে। এই লেভেলে চলে আসলাম। এখন এখন এখানে যা আসছে আপনার কোনো কিছু বোঝার প্রয়োজন নেই, আপনি জাস্ট এটাকে কি করবেন, ক্যান্সেল করে দিবেন। তো ক্যান্সেল করলেন, ক্যান্সেল করলে দেখেন এখানে একটা আপডেট লেভেল চলে আসছে। এই যে এই অংশটুকু আপডেট লেভেল, আপনি এখানে একটা ক্লিক করেন, দেখেন এই যে একটা ক্লিক করলেন, দেখেন ম্যাজিকের মতো এই যে তিনটা ফর্ম পূরণ হয়ে গেল। এখন আমার এখানে দেখেন একটা অতিরিক্ত চলে আসছে, কারণ কি এই যে একটু ঝামেলা হয়েছে। ঝামেলাটা কোথায় হলো, ঝামেলাটা হইলে আপনি দেখেন এটাকে যদি একটু শর্ট করে দেই, হ্যাঁ, তারপর যদি আমি এটাকে একটু শর্ট করে দিই এবং তারপর যদি এটাকে একটু শর্ট করে দিই, দেখেন এই যে এক পেজে চলে আসলো, ঠিক আছে। এই যে ইনফরমেশনগুলো আমাকে রুটিন থেকে নিয়ে আসতো, তারপরে প্রথম ঘন্টায় কি ক্লাস হবে, দ্বিতীয় ঘন্টায় কি ক্লাস হবে, এগুলো কিন্তু অটোমেটিক জেনারেট হবে, অটো জেনারেট হবে এক ক্লিকে, যেটা আমরা ভিডিও শুরুতে দেখছিলাম। তো এই অটো জেনারেটের জন্য আমরা কি করব, এই যে এখানে আমরা কোথায় দেবো, select recipient, use existing list, use existing list থেকে আমি ডেস্কটপে, যেহেতু আমারটা ডেস্কটপে আছে, তো আমি কি করলাম এই ডেস্কটপেটা ওকে ওপেন করলাম, ঠিক আছে। এটাকে আমি ওকে করলাম, শিট ওয়ান, এই শিট ওয়ানটা সিলেক্ট অবস্থায় থাকবে, শিট ওয়ানটা আমি দিয়ে দিব, ঠিক আছে, দিয়ে দিলাম। এখন আমি কি হইল না হইল কিছু বুঝতে পারছি না, আচ্ছা বোঝার কোনো প্রয়োজন নেই। এখন দেখেন যে ইনসার্ট মার্জ ফিল্ড, এই ইনসার্ট মার্জ ফিল্ডের মধ্যে দেখেন এই যে আমার এখানে কিন্তু অটো জেনারেট চলে আসে। আমি কি করলাম, দিলাম, আমি দিলাম শিক্ষকের নাম, ঠিক আছে। শিক্ষকের নাম দেওয়ার পর দেখেন এখানে একটু অন্যরকম হয়ে গেছে রুটিনটা। তো আমি এটাকে কি করব, কেটে দিব, জাস্ট কয়েকটা স্পেস কেটে দিব। এই কয়েকটা স্পেস কেটে দিলে এটা ঠিক হয়ে যাবে। দেখেন কয়েকটা স্পেস আমি কেটে দিলাম। যে নিকষ ফন্ট কেন ব্যবহার করব, দেখেন যদি আপনি ছোটো নিয়মজি বা অন্যান্য ফন্ট বা ছোটো নিয়মজি ফন্ট ব্যবহার করেন, তখন এই যে এখানে যে আপনি যখন ইনসার্ট যে ইনসার্ট মার্জ ফিল্ড, তখন এই এই লেখাগুলো আপনি বুঝবেন না, বুঝতে পারবেন না। নিকষ ফন্ট ব্যবহার করলে এই লেখাগুলো আপনি ইজিলি বুঝতে পারবেন কি করতেছেন না করতেছেন, ঠিক আছে। এই জন্য হচ্ছে আপনি নিকষ ফন্টটা ব্যবহার করবেন। এখন দেখেন এই যে রবিবার, রবিবারের প্রথম ঘন্টায়, প্রথম ঘন্টায় আমি কি করব, প্রথম ঘন্টা হচ্ছে এফ ফোর, ঠিক আছে। এই যে দ্বিতীয় ঘন্টায়, দ্বিতীয় ঘন্টায় কি করব এফ ফাইভ, তৃতীয় ঘন্টায় আমি কি করব এফ সিক্স, চতুর্থ ঘন্টায় আমি কি করব এফ সেভেন, ঠিক আছে। পঞ্চম ঘন্টাটা আমি কি করব এফ এইট, এবং ষষ্ঠ ঘন্টায় আমি কি করব এফ নাইন, এবং অষ্টম ঘন্টায় আমি কি করব এফ টেন। তো এইভাবে আমি কি করব, এই যে প্রতিটা বার, প্রতিটা বারকে আমি সিলেক্ট মানে দিয়ে দিব। তো চলুন প্রতিটা বারকে আমি দিয়ে দিই। আচ্ছা দেখেন এখানে যে এটা আসছে, এটার মধ্যে দেখেন এখানে এই যে চিহ্নগুলো আসছে, তো এই চিহ্নগুলো কোনো বিষয় না। এখানে এই যে ফন্টটা দেখেন, আমার ফন্টটা ছোটো নিয়মজি দেওয়া আছে, এই ফন্ট ছোটো নিয়মজি দেওয়া থাকার কারণে এরকম আসছে, ঠিক আছে। তো ফন্ট যদি আমি নিকষ ফন্ট দিয়ে দিই তাহলে কিন্তু এগুলা দেখেন, এই যে যদি আমি এগুলো নিকষ ফন্ট দিয়ে দিই তাহলে কিন্তু এই ঠিক হয়ে যাবে। আপনাদের কোনো টেনশনের কোনো কারণ নেই যে কারোটা দেখা গেছে ইংলিশ আসবে, কারোটা বাংলা আসবে। তো যদি ছোটো নিয়ম দেন তখন এরকম আসবে, আর যদি নিকষ ফন্ট দেন তখন এই ইংলিশ লট লেটারগুলো আসবে আর কি, ঠিক আছে। তো আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম যে যে এটা শুরু করছিলাম, এখন দেখেন এই যে এগুলো কি করবে, অটো আপডেট দিব। অটো আপডেট দেওয়ার জন্য আমি কোথায় যাবো, আবার এই যে মেলিং, মেলিংয়ের মধ্যে আমি এসে কি করব, দেখেন এই যে আপডেট লেভেল, এই আপডেট লেভেলে আমি ক্লিক করব। দেখেন একটু দেখেন ক্লিক করা আর ম্যাজিক হওয়া, এই যে ক্লিক করলাম ম্যাজিক হয়ে গেল কিন্তু, এই যে প্রত্যেকটার মধ্যে কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। প্রত্যেকটার মধ্যে কি হোক কি হলো অটোমেটিক সিলেক্ট হয়ে গেল।
ঠিক আছে। এই যে এটা আমি এক পেজে রাখার জন্য একটু শর্ট করে দিচ্ছি, একটু শর্ট করে দিচ্ছি, যেন এক পেজে চলে আসে সবগুলা, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে লাস্ট ধাপ, একদম ম্যাজিকের মতো যে লাস্ট ধাপ। লাস্ট ধাপটা কি, এই ফিনিশ মার্জ, ফিনিশ মার্জ দিয়ে এডিট ইন্ডিভিজুয়াল, এডিট ইন্ডিভিজুয়াল এই যে ওয়াল থাকবে, ওয়ালটাকে আমি ওকে করে দেব। এই কয়েক সেকেন্ড দেখেন এই যে চলে আসলো কিন্তু, দেখেন এই যে চলে আসলো প্রত্যেকের নামের মধ্যে কিন্তু প্রত্যেকের নাম কি হইলো না হইলো একদম চলে আসলো। দেখেন এই যে এখানে যদি আমি ক্লিক করি, এটা একটু একটু এডিট করে নেবেন, যেগুলো আসছে এগুলাকে কি করবেন জাস্ট এডিট করে নেবেন, ঠিক আছে। একটু এডিট করে নিলেই আপনার যেগুলো এলোমেলো দেখা যাবে, আপনার মনে হচ্ছে যে এলোমেলো, এই এলোমেলোগুলোকে কি করবেন আপনি এডিট করে নেবেন, কিন্তু ওই যে সাবজেক্টগুলো শাখাগুলো কিন্তু অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে। এখন আপনি যদি এটাকে মনে করেন যে ছোটো করবেন সাইজ, আপনি ইচ্ছা করলে কিন্তু এই যে এই যে সাইজ ছোটো করতে পারতেছেন, ঠিক আছে। আপনি ইচ্ছা করলে কিন্তু সাইজ কি করতে পারতেছেন, ছোটো করতে পারতেছেন, এগুলো কোনো বিষয় না। কিন্তু ইনফরমেশনগুলো যেগুলো আসবে আপনার, এই ইনফরমেশনগুলো কিন্তু খুবই ইউনিক, একদম ইউনিক ইনফরমেশন আসবে এবং নির্ভুল ইনফরমেশন আসবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টস করেন, আর আপনাদের যদি এরকম এই ধরনের ফাইলটা একদম প্রয়োজন পড়ে তো এই ফাইলটা আমি কি করব আপনাদেরকে প্রোভাইড করে দিতে পারবো, ঠিক আছে। তো আমি হচ্ছে কিশোরগঞ্জ উচ্চ বালিকা বিদ্যালয়ে বর্তমানে আইসিটি শিক্ষক হিসেবে আছি। তো সকলের কাছে দোয়া চাই এবং আগামী কি ক্লাস দেখতে চাচ্ছেন সেই বিষয়ে আমাকে কমেন্টে মতামত জানাবেন। আর একটি বিষয় না বললেই নয়, যদি আপনাদের কাছে এটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।